আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ইসরায়েল ঘৃণিত রাষ্ট্রে পরিণত হয়েছে, বললেন খামেনি। ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ল হুতি, বেজে উঠল সাইরেন। কূটনীতি থেকে ফুটবল, বিশ্বমঞ্চে সর্বত্র একঘরে হয়ে পড়ছে ইসরায়েল। ইসরায়েলে আগ্রাসন, অবিরাম বোমা হামলার শিকার বাস্তুচ্যুত বাসিন্দারাও। এক রাতে ইউক্রেনে রাশিয়ার পাঁচশো পঁচানব্বই ড্রোন ও আটচল্লিশ ক্ষেপণাস্ত্র হামলা। এখনও ট্রাম্পকে মস্কোতে আতিথ্য দিতে প্রস্তুত পুতিন, বলছে ক্রেমলিন। এবং জেনজি বিক্ষোভে এবার উত্তাল মরক্কো।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েল ঘৃণিত রাষ্ট্রে পরিণত হয়েছে, বললেন খামেনি। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, ইসরায়েল বিশ্বের সবচেয়ে ঘৃণিত রাষ্ট্রে পরিণত হয়েছে। শনিবার সাতাশে সেপ্টেম্বর এক্স প্ল্যাটফর্মে এক পোস্টে তিনি এই মন্তব্য করেন। তারই বক্তব্য জাতিসংঘে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর ভাষণের প্রেক্ষাপটে এসেছে। শুক্রবার জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম সম্মেলনে বক্তৃতা দেন নেতানিয়াহু। তবে তিনি বক্তৃতা দেওয়ার সময় অধিকাংশ দেশের প্রতিনিধিবৃন্দ কক্ষ ত্যাগ করেন। এ অবস্থায় প্রায় খালি সম্মেলন কক্ষে তিনি ভাষণ দেন। এক্সে খালি কক্ষের ছবি দিয়ে পোস্ট করেন খামেনি। তিনি লেখেন, আজ জায়নবাদী শয়তান গোষ্ঠী বিশ্বের সবচেয়ে ঘৃণিত ও বিচ্ছিন্ন শক্তিতে পরিণত হয়েছে। জাতিসংঘে দেওয়া ভাষণে নেতানিয়াহু বলেছেন, ইসরায়েল কখনোই স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেবে না। তার মতে, ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়া মানে হামাসের সন্ত্রাসী কার্যকলাপকে পুরস্কৃত করা। নেতানিয়াহু বক্তৃতা দেওয়ার সময় বিভিন্ন দেশের প্রতিনিধিরা আসন ছেড়ে বেরিয়ে যান। ইরানের প্রতিনিধিরা তাদের সিটে ইসরায়েলের সঙ্গে সাম্প্রতিক সংঘর্ষে নিহত ইরানি শিশুদের ছবি রেখে যান। ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়ল হুতি, বেজে উঠল সাইরেন। ইয়েমেনে হুতি বিদ্রোহীরা মধ্য ইসরায়েল ও দক্ষিণ পশ্চিম তীর লক্ষ্য করে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। এই সময় ইসরায়েলের বিভিন্ন এলাকায় সতর্কতা সাইরেন বেজে ওঠে। টাইমস অব ইসরায়েল এ খবর জানিয়েছে। সোমবার উনত্রিশে সেপ্টেম্বর ইসরায়েলের সামরিক বাহিনী জানায়, ইয়েমেনে হুতি বিদ্রোহীদের ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে সফলভাবে প্রতিহত করা হয়েছে। টাইমস অব ইসরায়েল জানায়, ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ঘটনায় মধ্য ইসরায়েল ও দক্ষিণ পশ্চিম তীরে কয়েকটি বসতিতে সতর্কতামূলক সাইরেন বেজে ওঠে। তবে তাৎক্ষণিকভাবে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। গাজায় ফিলিস্তিনিদের উপর ইসরায়েলি আগ্রাসনের জবাবে প্রায় ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ছুড়ে হুতিরা। আর জবাবে ইসরায়েল ও ইয়েমেনে বিমান হামলা চালায়। কূটনীতি থেকে ফুটবল, বিশ্বমঞ্চে সর্বত্র একঘরে হয়ে পড়ছে ইসরায়েল। গাজায় যুদ্ধ মানবিক সংকটে দীর্ঘায়িত হয় আন্তর্জাতিক অঙ্গনে ক্রমেই একঘরে হয়ে পড়ছে ইসরায়েল। এক নিবন্ধে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন বলছে, কূটনীতি থেকে শুরু করে অর্থনীতি, সংস্কৃতি, এমনকি খেলাধুলার মঞ্চেও দেশটির বিরুদ্ধে প্রতিক্রিয়া বাড়ছে। সম্প্রতি দখলের ঘোষণা দিয়ে নতুন করে গাজা সিটিতে স্থল আক্রমণ শুরু করে ইসরায়েল এবং কাতারের মাটিতে হামাস নেতাদের লক্ষ্য করে নজিরবিহীন হামলা চালায়। এর পরপরই জাতিসংঘের এক স্বাধীন তদন্ত কমিশন জানায়, গাজা ইসরায়েল গণহত্যা চালিয়েছে, যদিও ইসরায়েলের অভিযোগ সরাসরি অস্বীকার করেছে। অবস্থা এমন দাঁড়িয়েছে, সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার হয়েও ইউরোপীয় ইউনিয়ন ইসরায়েলের সঙ্গে মুক্ত বাণিজ্য চুক্তি আংশিক স্থগিতের প্রস্তাব দিয়েছে। ইতোমধ্যে ইউরোপের কয়েকটি দেশ ইসরায়েলি ব্যক্তি, দখলদার বসতি ও সংগঠনের উপর নিষেধাজ্ঞা দিয়েছে। নরওয়ে সার্বভৌম সম্পদ তহবিলে ইসরায়েলি বিনিয়োগ প্রত্যাহারের ঘোষণা দিয়েছে। অন্যদিকে ফ্রান্স, ইতালি, নেদারল্যান্ডস, স্পেন ও যুক্তরাজ্য ইসরায়েলের উপর অস্ত্র নিষেধাজ্ঞা জারি করেছে। অভ্যন্তরীণ চাপের মুখে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু স্বীকার করেছেন, দেশটি এক ধরনের আন্তর্জাতিক বিচ্ছিন্নতার মুখোমুখি হয়েছে। তিনি ইঙ্গিত দিয়েছেন, ইসরায়েলকে অস্ত্রশিল্প অর্থনীতি আরও স্বনির্ভর করতে হবে। সংস্কৃতি ও বিনোদনের অঙ্গনে প্রতিক্রিয়া তীব্র হচ্ছে। আয়ারল্যান্ড, নেদারল্যান্ডস ও স্পেন সহ কয়েকটি দেশে জানিয়েছে, ইসরায়েলকে অংশগ্রহণের অনুমতি দেওয়া হলে তারা দুই হাজার ছাব্বিশ সালে ইউরোভিশন গান প্রতিযোগিতা বর্জন করবে। বেলজিয়ামের গেন্ট শহরে একটি সঙ্গীত উৎসব মিউনিখে ফিলহারমনিক অর্কেস্ট্রা অনুষ্ঠান বাতিল করেছে, কারণ সেখানে ইসরায়েলি কন্ডাক্টর লাহাব শানি পারফর্ম করার কথা ছিল। হলিউডে হাজারো চলচ্চিত্রকর্মী ঘোষণা দিয়েছেন, ইসরায়েলি চলচ্চিত্র প্রতিষ্ঠানের সঙ্গে কাজ করবেন না। খেলাধুলায় এর প্রভাব পড়ছে। স্পেনে একটা দাবা প্রতিযোগিতায় আয়োজকেরা ইসরায়েলি খেলোয়াড়দের জাতীয় পতাকার অধীনে খেলার অনুমতি দেননি। এর প্রতিবাদে ইসরায়েলি প্রতিযোগিতা থেকে সরে দাঁড়ায়। বড় একটি সাইক্লিং প্রতিযোগিতার শেষ ধাপ বাতিল করা হয় ফিলিস্তিনপন্থী বিক্ষোভের কারণে। এমনকি আশঙ্কা তৈরি হয়েছে, ইউরোপীয় ফুটবল টুর্নামেন্ট থেকেও ইসরায়েল বহিষ্কৃত হতে পারে। অনেকে বর্ণবাদ বিরোধী আন্দোলনের সময় দক্ষিণ আফ্রিকাকে আন্তর্জাতিকভাবে বয়কট করার সঙ্গে ইসরায়েলের পরিস্থিতির তুলনা করছেন। সাবেক ইসরায়েলি কূটনীতিক ইলান বারুক বলেছেন, সংস্কৃতি ও ক্রীড়াঙ্গনে বয়কট ও রাজনৈতিক চাপের কার্যকর হাতিয়ার হয়ে উঠতে পারে। আর জাতিসংঘের সাধারণ পরিষদ ইউএনজিএ ইসরায়েলের বিচ্ছিন্নতা প্রকট হয়ে উঠেছে। সাম্প্রতিক অধিবেশনের আগে কানাডা, ফ্রান্স ও যুক্তরাজ্য সহ কয়েকটি দেশ ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দিয়েছে। এক সমীক্ষায় দেখা গেছে, দুই হাজার সতেরো থেকে পঁচিশ পর্যন্ত ইসরায়েলপন্থী ভোট ধীরে ধীরে কমে এসেছে। এদিকে আন্তর্জাতিক অপরাধ আদালত আইসিসি ইতোমধ্যেই নেতানিয়াহুর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে, ফলে তার আন্তর্জাতিক সফরে প্রতিবন্ধকতা তৈরি হয়েছে। সম্প্রতি জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্ক যাওয়ার পথে তাকে ফ্রান্স ও স্পেনের আকাশপথ এড়িয়ে যেতে হয়েছে। তবে যুক্তরাষ্ট্র এখনও ইসরায়েলের সবচেয়ে বড় সমর্থক হয়ে আছে। মার্কিন প্রশাসন স্পষ্ট জানিয়েছে, মতভেদ থাকা সত্ত্বেও ওয়াশিংটনের সঙ্গে তেল আবিবের সম্পর্ক অটুট থাকবে।
ইসরায়েলের আগ্রাসন, অবিরাম বোমা হামলা শিকার বাস্তুচ্যুত বাসিন্দারাও। আর যুদ্ধ থামাতে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নতুন প্রস্তাবের তোয়াক্কা না করেই গাজায় হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। পরিস্থিতি এমন দাঁড়িয়েছে, বাস্তুচ্যুত ফিলিস্তিনিরা যেখানেই যাচ্ছে সেখানেই বোমা হামলার শিকার হচ্ছে। রোববার গাজা শহর ও মধ্যাঞ্চলে ব্যাপক বিমান হামলা হয়েছে। গত চব্বিশ ঘন্টায় দখলদার বাহিনী একশো চল্লিশ টার্গেটে বোমা ফেলেছে। গাজা শহর থেকে অন্তত চার লাখ মানুষ তাদের ঘরবাড়ি ছেড়ে অন্যত্র আশ্রয় নিয়েছে। নুসাইরাত, মাগাজি, দেইর এল বালা এবং বুরেস এলাকায় হাজার হাজার পরিবার এখন বাস্তুচ্যুত। তথাকথিত মানবিক অঞ্চল আলমাওয়াসি এবং খান ইউনিসা আশ্রয়ের জন্য ছুটছে মানুষ, কিন্তু সেখানেও রেহাই মিলছে না। আর ড্রোন হামলা তাদের পিছু ছাড়ছে না। এপি আল জাজিরার প্রতিবেদনে এসব তথ্য জানানো হয়। গাজার বাস্তুচ্যুত বাসিন্দারা উপকূলীয় সড়কের ধারে তাঁবু খাটাতে বাধ্য হচ্ছে, আর যদিও সেখানে খাবার ও পানি নেই। এ অবস্থায় তারা নরকে বসবাসের মতো কঠিন পরিস্থিতির শিকার হচ্ছে। ইসরায়েলি বাহিনী অবকাঠামো, আবাসিক বাড়ি, ভবন এবং আশপাশের এলাকা সম্পূর্ণভাবে ধ্বংস করেছে। ফলে চিকিৎসা উদ্ধারকারী দল ধ্বংসস্তূপের নিচে আটকা পড়া মানুষদের কাছে পৌঁছাতে পারছে না। ইসরায়েলি সামরিক বাহিনীর অস্ত্রবাহী ড্রোন ফিলিস্তিনিদের পিছু ছাড়ছে না। এপি জানায়, ইসরায়েলি ট্যাঙ্কগুলো গাজার আরও গভীরে আঘাত এনেছে। ধ্বংসস্তূপে অনেক বাসিন্দা আটকা পড়েছেন। রোববার ইসরায়েলি ট্যাঙ্ক গাজা শহরের সাবরা, তিল আল হাওয়া, শেখ রাদওয়ান এবং আল নেসার পাড়ায় জনবসতির কাছে স্থাপন করা হয়েছে। সেখান থেকে ড্রোন ও গোলা ছোড়া হচ্ছে। এসব এলাকায় লাখ লাখ মানুষের বসবাস, আর জীবন বাঁচাতে ঘরবাড়ি ছেড়ে পালাচ্ছেন বাসিন্দারা। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আরব দেশগুলোর কাছে নতুন পরিকল্পনা উত্থাপন করলেও মধ্যস্থতাকারীদের কাছ থেকে কোনো নতুন প্রস্তাব পায়নি ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। তবে তারা যে কোনো নতুন যুদ্ধবিরতির প্রস্তাব নিয়ে আলোচনা করতে প্রস্তুত। এক বিবৃতিতে হামাস জানিয়েছে, গত নয় সেপ্টেম্বর কাতারের রাজধানী দোহায় হামাস নেতাদের উপর ইসরায়েলি বিমান হামলার পর থেকে যুদ্ধবিরতি আলোচনা স্থগিত রয়েছে। আজ সোমবার হোয়াইট হাউসে ট্রাম্প ও নেতানিয়াহুর মধ্যে বৈঠক হওয়ার কথা রয়েছে। এই বৈঠককে সামনে রেখে গাজায় যুদ্ধ অবসানের জন্য একটি চুক্তির দাবিতে রোববারও তেল আবিবে হাজার হাজার ইসরায়েলি সমাবেশ করেছে। ফিলিস্তিনিদের উপর ইসরায়েলের নৃশংস হামলা অব্যাহত থাকায় গাজায় মৃতের সংখ্যা ছেষট্টি হাজার ছাড়িয়েছে। রোববার ভোর থেকে গাজায় চল্লিশ জনকে হত্যা করেছে ইসরায়েল। অপুষ্টিতে মারা গেছে একটি শিশু। গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, দুই হাজার তেইশ সাল অক্টোবর থেকে গাজা উপত্যকায় ইসরায়েলি হামলায় কমপক্ষে ছেষট্টি হাজার পাঁচ ফিলিস্তিনি নিহত হয়েছেন। গত চব্বিশ ঘন্টায় উনআশিটি মৃতদেহ হাসপাতালে আনা হয়েছে। আহত বেড়ে এক লাখ আটষট্টি হাজার একশো বাষট্টি জনে দাঁড়িয়েছে। চব্বিশ ঘন্টায় মানবিক সাহায্য পেতে গিয়ে ইসরায়েলি সেনাবাহিনীর গুলিতে ছয় ফিলিস্তিনি নিহত এবং ছেষট্টি জন আহত হয়েছেন। প্রাণপ্রত্যাশী ফিলিস্তিনের সংখ্যা দুই হাজার পাঁচশো ছেষট্টি জনে দাঁড়িয়েছে। গাজায় ক্রমাগত বোমাবর্ষণ ও বাস্তুচ্যুতির মধ্যে একজন ফিলিস্তিনি মা তার অটিস্টিক ছেলের যত্ন নেওয়ার চ্যালেঞ্জগুলো বর্ণনা করেছেন। আল জাজিরাকে তিনি বলেন, আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করেছি তিনি আমাদের জীবন যেন একসঙ্গে নিয়ে যান, আমার ছেলে আবদুল্লাহ যাতে একা না থাকে। তিনি জানান, প্রচণ্ড গরম এবং আমরা কোথায় যাব জানি না। আবদুল্লাহ তার বেশিরভাগ সময় রাস্তায় ঘুরে ঘুরে জীবন কাটায়। আমি তাকে সাহায্য না করলে বেঁচে থাকা তার জন্য অসহ্য হয়ে উঠবে।
এক রাতে ইউক্রেনে রাশিয়ার পাঁচশো পঁচানব্বই ড্রোন ও আটচল্লিশ ক্ষেপণাস্ত্র হামলা। রাজধানী কিয়েভ সহ ইউক্রেন জুড়ে এক রাতে বিশাল ও তীব্র ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা চালিয়েছে রাশিয়া। ইউক্রেনের সামরিক বাহিনীর তথ্য অনুযায়ী গত শনিবার রাতভর এই হামলায় রাশিয়া মোট পাঁচশো পঁচানব্বইটি ড্রোন ও আটচল্লিশটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। ইউক্রেন দাবি করেছে এর মধ্যে পাঁচশো আটষট্টিটি ড্রোন ও তেতাল্লিশটি ক্ষেপণাস্ত্র সফলভাবে প্রতিহত করা হয়েছে। তবে এই ব্যাপক হামলায় অন্তত চারজন নিহত এবং আরও বেশ কয়েকজন মানুষ আহত হওয়ার খবর পাওয়া গেছে। বারো ঘন্টারও বেশি সময় ধরে এই হামলা চলে বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি, যার প্রধান লক্ষ্য ছিল কিয়েভ। হামলার তীব্রতা এতটাই ছিল যে প্রতিবেশী দেশ পোল্যান্ড তাদের দক্ষিণাঞ্চলের দুটি শহরে আকাশসীমা সাময়িকভাবে বন্ধ করে দেয়। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত পোল্যান্ডের বিমান বাহিনীর যুদ্ধবিমানগুলো আকাশে টহল দেয়। কিয়েভের বাসিন্দারা জানিয়েছেন, বিকট বিস্ফোরণের শব্দে তাদের ঘুম ভাঙে। আকাশে রুশের ড্রোন উড়তে দেখা যায়। ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হয়ে ওঠে। হামলায় ক্ষতিগ্রস্ত ভবনগুলো থেকে রবিবার সকালেও ধোঁয়া উঠতে দেখা যায়। সকাল সোয়া নয়টা নাগাদ হামলার সতর্কতা তুলে নেওয়া হয়। রাশিয়া হামলার কথা স্বীকার করেছে। রোববার দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, ইউক্রেনের সামরিক স্থাপনা লক্ষ্য করে ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। এখনও ট্রাম্পকে মস্কোতে আতিথ্য দিতে প্রস্তুত পুতিন, বলছে ক্রেমলিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এখনও তার মার্কিন প্রতিপক্ষ ডোনাল্ড ট্রাম্পকে স্বেচ্ছায় মস্কোয় স্বাগত জানাতে প্রস্তুত আছেন। ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ রবিবার জানিয়েছেন, পুতিনের পক্ষ থেকে ট্রাম্পের প্রতি সে আক্রমণ বহালই রয়েছে। ইউক্রেন সংঘাত নিয়ে মস্কোর সঙ্গে সক্রিয়ভাবে কূটনৈতিক আলোচনায় যুক্ত থাকা সত্ত্বেও সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প তার বক্তব্যে বড় ধরনের পরিবর্তন এনেছেন। গত জানুয়ারিতে ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর থেকে হোয়াইট হাউস রুশ কর্মকর্তাদের সঙ্গে একাধিকবার আলোচনা করে, যার চূড়ান্ত রূপ পায় গত আগস্টের মাঝামাঝি আলাস্কায় অনুষ্ঠিত পুতিনের সঙ্গে ট্রাম্পের শীর্ষ সম্মেলনে। সেই বৈঠকে রুশ নেতা ট্রাম্পকে রাশিয়ার রাজধানীতে আমন্ত্রণ জানান। উভয় নেতাই সেই সম্মেলনকে ইতিবাচক হিসেবে বর্ণনা করেছিলেন। পুতিন একে খোলামেলা এবং সারগর্ভ বলে অভিহিত করেন, আর ট্রাম্প একে ফলপ্রসূ বলে স্বাগত জানান। ট্রাম্পের আক্রমণ এখনও বহাল কিনা জানতে চাইলে রবিবার সংবাদ সংস্থা তাসকে পেসকভ বলেন, এ আক্রমণ এখনও বহাল রয়েছে। পুতিন প্রেসিডেন্ট ট্রাম্পের সাথে দেখা করতে প্রস্তুত এবং তিনি খুশি হবেন। এরপর সবকিছু ট্রাম্পের সিদ্ধান্তের উপর নির্ভর করবে। তবে সম্প্রতি ট্রাম্প ইউক্রেন সংঘাতের বিষয়ে তার সুর পরিবর্তন করে মস্কোকে একটি কাগজের বাঘ বলে অভিহিত করেন। তিনি দাবি করেন, কিয়েভ রাশিয়াকে পরাজিত করতে পারে। এর আগে কয়েক মাস ওয়াশিংটন জানায়, মার্কিন মধ্যস্থতায় শান্তি চুক্তি এগিয়ে নিতে হলে কিয়েভকে কিছু আঞ্চলিক দাবি ত্যাগ করতে হবে। ট্রাম্পের এই মন্তব্যের জবাবে পেসকভ তখন বলেছিলেন যে রাশিয়াকে ঐতিহ্যগতভাবে একটি ভাল্লুক হিসেবে দেখা হয় এবং কাগজের ভাল্লুক বলে কিছু নেই। তিনি রুশ অর্থনীতি নিয়ে ট্রাম্পের দাবি উড়িয়ে দেন, বলেন যে চলমান সংঘাত ও নজিরবিহীন পশ্চিমা নিষেধাজ্ঞা সত্ত্বেও রাশিয়া মানিয়ে নিয়েছে।
জেনজি বিক্ষোভে এবার উত্তাল মরক্কো। এশিয়া পেরিয়ে জেনজি বিক্ষোভে উত্তাল উত্তর আফ্রিকার দেশ মরক্কো। দুর্নীতির বিরুদ্ধে তরুণদের বিক্ষোভে পুলিশের সঙ্গে ব্যাপক সংঘর্ষের খবর দিয়েছে সিএনএন। প্রতিবেদনে বলা হয়, সরকারি দুর্নীতির প্রতিবাদে শনিবার মরক্কোর অন্তত এগারোটি শহরে শত শত তরুণ রাস্তায় নামছেন। তারা সরকারের দুর্নীতির নিন্দা ও স্বাস্থ্য শিক্ষাকে অবহেলা করে আন্তর্জাতিক ক্রীড়ায় অর্থ বিনিয়োগের প্রতিবাদ জানান। বিক্ষোভকারীরা বলেন, জরুরি চিকিৎসার জন্য হাসপাতালে সংকট থাকলেও সেখানে বিনিয়োগ না বাড়িয়ে বিপুল অর্থে স্টেডিয়াম নির্মাণ করা হচ্ছে। দুই হাজার তেইশ সালে ফিফা বিশ্বকাপের সহ আয়োজক মরক্কো। স্টেডিয়াম এখানে, হাসপাতাল কোথায়, এমন স্লোগান দেন বিক্ষোভকারীরা। ফিফা বিশ্বকাপের জন্য মরক্কো কমপক্ষে তিনটি নতুন স্টেডিয়াম নির্মাণ করছে, অর্ধ ডজন স্টেডিয়াম সংস্কার বা সম্প্রসারণ করছে। এই বছর শেষে আফ্রিকা কাপ অব নেশনস আয়োজন করবে দেশটি। রাবাত ও মারাকেশ সহ কয়েকটি শহরে পুলিশ বিক্ষোভকারীদের আটকায়। কাসাব্লাঙ্কা সহ বিভিন্ন স্থান থেকে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে পুলিশ। কাসাব্লাঙ্কা সাতাশ বছর বয়সী প্রকৌশলী ইউসুফ বলেন, আমি শুধু স্বাস্থ্য ও শিক্ষা সংস্কার নয়, পুরো ব্যবস্থা সংস্কার চাই। মরক্কান মানবাধিকার সংস্থা জানিয়েছে, শনিবার অনেক বিক্ষোভকারীকে গ্রেপ্তার করা হয়েছে। কয়েকজন পুলিশও মারধরও করেছে। সংস্থাটির সমালোচনা, গ্রেপ্তারের মাধ্যমে মত প্রকাশের স্বাধীনতাকে বাধাগ্রস্ত করা হচ্ছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।